সন্দীপের ভিডিওটা দেখে না একদম সত্যি পাগলের মতো লাগছে, পাগল। হ্যাঁ, আমি নিজেও পাগলের মতো হয়ে বসে গেছি ভিডিও করতে। তো ইন্টুটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, আমি ভালো নেই। ওই বাচ্চাটাকে যদি নিয়ে যায় তাহলে এরা একদম ঠাকুমা, দাদু বা সন্দীপ একদম মরে যাবে, মরে যাবে। তো টিনা, তোর কাছে আমি হাত জোর করছি বোন, হাত জোর করে বলছি যে তুই বাচ্চাটা যেখানে আছে সেখানেই তুই রেখে দে। কেননা তুই তো এই বাচ্চাটাকে রেখেই চলে গেছিস না? হ্যাঁ, ল্যাটাবদিত্যর সঙ্গে তো তুই এই বাচ্চাটাকে রেখেই চলে গেছিস, তখন কিন্তু একবারও বাচ্চাটার কথা ভাবিসনি। সেদিন কিন্তু তোর পাশেই ছিল টিনা তোর বাচ্চাটা, সেদিন কিন্তু তুই বাচ্চাটাকে কোলে উঠাসনি। আজকে তোর কাছে আমি হাত জোর করছি, মিনতি করছি, গিরগিরাচ্ছি, তোকে গিরগিরাচ্ছি, তোর হাতে পায়ে ধরছি, তুই ওই সন্দীপের কাছ থেকে বাচ্চাটা নিয়ে যাস না, নিয়ে যাস না। সন্দীপ মরে যাবে রে, মরে যাবে। একটা মায়ের একটা সন্তান, ঠিক আছে? আর কিষাণুকে যেভাবে ওরা ভালোবাসে, তুই, আমি জানি না তুই ওইভাবে রাখতে পারবি কি পারবি না, আমি জানি না, জানিস তো। কিন্তু সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে তুই নিয়ে যাস না টিনা, সত্যি করে বলছি। আজকে বাচ্চাটাকে সত্যি তোর কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি যে তুই বাচ্চাটাকে নিয়ে যাস না। হ্যাঁ, তোকে হাত জোর করে বলছি বোন, সন্দীপের জন্যে, কিষাণুর জন্য এইটুকু তুই ই কর যে আমি হাত জোর করে তোকে বলছি যে সত্যি সন্দীপ মরে যাবে, মরে যাবে, বাচ্চাটাকে না পেলে না মরে যাবে। হ্যাঁ, বাচ্চাটাকে কিভাবে রাখে দেখিস তো, দেখিস তো যে বাচ্চাটা কিভাবে থাকে। ঠাকুমা দাদু ছাড়া ও কিন্তু এক মুহূর্ত থাকতে পারে না, এক মুহূর্ত না। ও দাদা দাদা দাদা, বড়দাদা বড়দাদা বড়দাদা, ঠাম্মি ঠাম্মি, পাপা। হ্যাঁ, তুই ওইখান থেকে নিয়ে যাস না বাচ্চাটাকে। আমি জানি মেয়েরা যতই অন্যায় করুক, মেয়েদের সন্তানের ভাগ কিন্তু মেয়েদেরই আছে। তার জন্য তুই কিন্তু যাওয়ার সময় কিন্তু বাচ্চাটাকে নিয়ে যাসনি। তুই জানিস আমি কেস করলে বাচ্চাটাকে পেয়ে যাব। হ্যাঁ, কিন্তু তোর কাছে আমার একটা অনুরোধ, একটা অনুরোধ টিনা, তোকে আমি পায়ে ধরে বলছি, তুই বাচ্চাটাকে নিয়ে যাস না। বাচ্চাটা যেখানে আছে সেই হালতে ওকে ছেড়ে দে, ওকে ওইভাবে বাঁচতে দে, বুঝেছিস? তুই এইভাবে ছেড়ে দে, ওর কাছে, ওদের কাছেই বাঁচতে দে টিনা। তুই ও বাচ্চাটাকে একদম নিয়ে যাস না, একদম নিয়ে যাস না রে, বাচ্চাটাও মরে যাবে, বাচ্চাটাও মরে যাবে রে, বুঝেছিস? না পাবি তুই, না পাবি হলো সন্দীপ। তুই বাচ্চাটা যে হালতে আছে সে হালতে ছেড়ে দে, নিস না টিনা, নিস না। না নিলে কি হবে? তুই তো 7-8 মাস আছিস না, আছিস না? তুই এটা বলতে পারিস সন্দীপকে যে আমি যখন দেখতে চাবো তখন আমি যেন দেখা করতে পারি কিষাণুর সঙ্গে, এইটুকু তোর কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি। এইটা বল কোর্টকে যে আমি যখন ছেলেকে দেখা করতে চাবো আমি যেন তখন ছেলের সঙ্গে দেখা করতে পারি, সেটা কর। কিন্তু ওই বাড়িটা থেকে কিষাণুকে একদম নিয়ে যাস না, নিয়ে যাস না, মরে যাবে সন্দীপ, মরে যাবে কেঁদে কেঁদে না, সন্দীপ মরে যাবে, সত্যি মরে যাবে। ওর আজকে হাল দেখেছিস কি অবস্থা? অনেক কেস সাজিয়েছিস। আচ্ছা তুই যদি টর্চারই হতি তাহলে তো তোর কাছে আমি একটা কথাই বলবো যে তুই যখন টর্চার হয়েছিস তখন কেন তুই লোকাল থানায় কোনো ডায়েরি করিসনি বা তোর বাবা মাকে জানাসনি বা পাড়ার পাঁচটা মানুষকে জানাসনি, কেন জানাসনি? আজকে তোর দোষেই কিন্তু তুই চলে গেছিস সেইখান থেকে, আজকে বাচ্চাটাকে ছিনে নেওয়ার চেষ্টা করছিস। টিনা, এটা করিস না, করিস না। তোর কাছে আমি হাত জোর করে মিনতি করছি, আমি কিষাণুর জন্য সত্যি তোর কাছে আমি গিরগিরাচ্ছি যে তুই কিষাণুকে সন্দীপের কাছ থেকে আলাদা করিস না, করিস না। হ্যাঁ, তুই আবার সংসার করলে তোর আবার বাচ্চা হবে, আবার বাচ্চা হবে, সেই বাচ্চা নিয়েই তুই থাকিস। তুই কিষাণুকে সন্দীপের কাছে ছেড়ে দে, সন্দীপের কাছে ছেড়ে দে। দেখ, আমি কিন্তু সহজে মানুষের কাছে গিরগিরাই না, কিন্তু তুই যদি আজকে বাচ্চাটাকে নিয়ে যাস না, তিনটে মানুষ একদম মরে যাবে। তুই সেই কমজোরিটা জানিস যে ওরা বাচ্চাটা না থাকলে ওরা বাঁচতে পারবে না, তার জন্য আজকে তুই এই খেলাটা খেলছিস টিনা, এটা কিন্তু ভালো করছিস না, একদম ভালো করছিস না। তুই যেটা করছিস না সেটা একদম ভালো করছিস না টিনা। তুই ওর হালতে ওকে ছেড়ে দে, ছেড়ে দে। আমি তোর কাছে হাত জোর করে গিরগিরাচ্ছি টিনা, তুই বাচ্চাটাকে ওর বাবার কাছ থেকে নিস না, নিস না তুই ওর বাবার কাছ থেকে, তুই সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে ছিনিস না। বাচ্চাটা অনেক কষ্ট পাবে রে, অনেক কষ্ট পাবে। ও বাবা ছাড়া এক মুহূর্ত থাকে না, এক মুহূর্ত থাকে না, জানিস তো। আমরা তো দেখি যে ও কত বাবা ভক্ত, বাবাকেই বলে তুমি আমার বাবা, আমি তোমার বাবা, কি সুন্দর করে বলে, কি সুন্দর করে সন্দীপকে খাইয়ে দেয়। বলে পাপা তুমিও খাও আমিও খাই। হ্যাঁ, তো বড়দাদার একটু যদি গরম লাগে টানতে টানতে নিয়ে এসে বড়দাদাকে বসিয়ে পাংখা চালিয়ে দেয়। পাংখা সুইচে হাত পায় না, তবুও একটা কুর্সি নিয়ে সেই সুইচটায় হাত দিয়ে পাংখাটাকে চালিয়ে দেয়। তাহলে কতটা ভালোবাসে তুই ভাব। আর মানে সন্দীপের মা মরে যাবে ওই বাচ্চাটা না থাকলে, একদম মরে যাবে। ওই মানুষগুলোকে ওরকম করিস না। আচ্ছা অন্যায়টা কে করেছে, তুই না সন্দীপ? তুই বল, তুই বল কে করেছে? তুই করেছিস, তারপরেও তুই এরকম একটা মানে সিদ্ধান্ত কেন নিচ্ছিস, কিভাবে নিচ্ছিস? দেখ, তোর কাছে আমি এইটুকুই গিরগিরাচ্ছি, এর জন্যই গিরগিরাচ্ছি যে শুধু বাচ্চাটার জন্য, না হলে তোর কাছে আমার গিরগিরানোর কোনো যুক্তি আসে না, অবশ্য তোর মতো মেয়ে ছেলের কাছে। কিন্তু আজকে গিরগিরাচ্ছি কেন জানিস তো? ওই যে সংসারটা, ওই সংসারটা একদম ভেসে যাবে কিষাণুর জন্য। আজ কিষাণুকে নিয়ে কিন্তু অনেক স্বপ্ন দেখে আছে ওরা, জানিস তো? তাই আমি তোকে হাত জোর করে বলছি টিনা, যে তুই একদম মানে সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে নিস না, নিস না। আমি এটাই বলবো তোকে, এটাই বলবো, বুঝেছিস? ভাবিস যে কোনো হয়তো কোনো বড়দিদি আমাকে আমার কাছে এই আর্জিটা জানিয়েছিল যে বাচ্চাটা না নেওয়ার জন্য, এরকম ভাবিস, দুশ্মন ভাবিস, ভাবিস দিদি ভাবিস, ভাবিস যাই ভাবিস, ভেবে তুই নিস না। তোর ওই বাচ্চাটার জন্য শুধু আমার অনেক কষ্ট হচ্ছে রে। তোর কাছে যেয়ে থাকতে পারবে না ও, তো তোর ওই ফ্যামিলিতে গিয়ে ও থাকতে পারবে না। ও দাদা চাই, ও ঠাম্মি চাই, ওর বাবা চাই। নিস না, ছেড়ে দে না। তুই তো 7-8 মাস ছেড়ে আছিস না, আছিস না, তো এইভাবেই থাক, নিস না ওকে। তোকে আমি এইটুকুই বলতে পারি, এর থেকে বেশি কিছু আমি তোকে বলতে পারি না, বুঝতে পেরেছিস? তুই নিস না, সত্যি খুব কষ্ট পাবে বাচ্চাটা। জানি না বাচ্চাটার কপালে কি আছে, সত্যি জানি না টিনা, যে বাচ্চাটার কপালে কি আছে, জানিস যে বাচ্চাটার কপালে কি হতে চলেছে। তাই আমি তোকে বলছি একটা কথায় হাত জোর করে, যে তুই সত্যি সন্দীপের মুখের দিকে তাকাস না, তুই ওর বাবা মার মুখের দিকেও তাকাস না, তুই শুধু তাকা তোর বাচ্চাটার দিকে, যে বাচ্চাটাকে যদি আমি আমার কাছে নিয়ে আসি তাহলে আমার বাচ্চাটা কিন্তু আমার কাছে থাকতে পারবে না, পারবে না, বিমার পড়ে যাবে, ও অসুস্থ হয়ে যাবে, ও পারবে না, কখনো পারবে না। তাই তুই ওকে ওদের কাছ থেকে নিয়ে যাস না টিনা। তুই যেখানে রেখেছিস, তুই যেখানে আছিস তুই ভালো থাক, ওরা যেখানে আছে ভালো থাকুক, ঠিক আছে? আজকে তুই 8 মাস পর তোর বাচ্চাটার কথা তোর মনে পড়লো হট করে, তারপরে তুই অনেক কেস সাজিয়েছিস, অনেক কেস সাজিয়েছিস, ছেড়ে দে ওর হালতে, তুই ওকে ছেড়ে দে টিনা। তোর পায়ে ধরে বলছি, তোর পায়ে ধরে বলছি, তুই বাচ্চাটাকে ছেড়ে দে, নিস না। হ্যাঁ, কিন্তু সত্যি জানি না বাচ্চাটার সত্যি কপালে কি কি কপাল নিয়ে জন্মিয়েছে, সত্যি বলতে পারবো না যে বাচ্চাটা কি কপাল নিয়ে জন্মিয়েছে, বুঝেছ? আর বন্ধুরা, তোমরা যদি আমার সাথে একমত থাকো তো কমেন্টে লিখো যে সত্যি টিনার কি বাচ্চাটা নিয়ে যাওয়া উচিত কি উচিত না। তোমরা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের ভালো মন্দ জানারও আমাদের অধিকার আছে যে তোমরা কি বলছো। কিন্তু আমি জানি সন্দীপ মরে যাবে বাচ্চাটা না পেলে, একদম মরে যাবে, বাচ্চাটাও মরে যাবে, বাচ্চাটাও সুস্থভাবে বাঁচতে পারবে না, এটা আমি জানি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অনেক comment করো, অনেক comment করো, যাতে তোমাদের কমেন্টের নিয়ে আমি একটা ভিডিও করতে পারি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।